পৃথিবীতে সবাই কাঁদে, কাঁদা মানে কি দুর্বল? সবাই বলে কাঁদলে হয়তো জীবন থেমে যায়, কিন্তু জানেন, কিছু কিছু কান্না কেবল বেঁচে থাকার জন্য খুব দরকার। আমরা অনেকেই এমন আছি যারা রাতে একা কাঁদি, নিজের বালিশ ভিজিয়ে ফেলি, কিন্তু সকালে মুখে হাসি এঁকে দুনিয়াকে দেখাই আমি ঠিক আছি। কাঁদুন, বুক ভরে কাঁদুন, কিন্তু জানবেন জীবন কিন্তু থেমে থাকবে না। আপনি চাইলে কান্নার ভেতর থেকেও সুন্দর জীবন তৈরি করতে পারবেন। কান্না থামানোর জন্য নয়, ভালো থাকার জন্য কাঁদুন। নিজেকে খালি করে দিন, কিন্তু নিজের উপর থেকে বিশ্বাস সরাবেন না। কিভাবে কাদার মাঝেও বাঁচবেন, নিজেকে কোশ্চেন্স করুন, নিজের জন্য ছোট ছোট আনন্দ তৈরি করুন। হয়তো কারোর জন্য আপনি বিশেষ কেউ, সেটা একটু হলেও, একবারের জন্য হলেও ভাবুন। কষ্টের সময় আল্লাহর কাছে গিয়ে কেঁদে ফেলুন। যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি সবচেয়ে বড় আশ্রয়। এই কথাটা মনে মনে ভাবুন। নিজেকে সময় দিন, কেউ বুঝুক বা না বুঝুক, আপনি নিজের হয়ে থাকুন। প্রতিদিন সকালে আয়নার দিকে তাকিয়ে বলুন, আমি পারবো, হ্যাঁ আমি পারবো, আমি বেঁচে থাকবো এবং আমার দ্বারাই সব কিছু হবে। মনে রাখবেন, কান্না দুর্বলতা নয়। কান্না হলো নিজের প্রতি যত্ন, নিজের প্রতি দয়া, নিজের প্রতি একান্তই ভালোবাসা। যারা আজকে মন খারাপ নিয়ে দিন কাটাচ্ছেন তাদেরকে বলছি, আপনি একা নন, আমরা অনেকেই এমন। চলুন কাঁদি, তারপর আবার সামনে হেঁটে যাই, কারণ আপনার ভালো থাকার অধিকার সম্পূর্ণই আছে। আপনাকে ভালো রাখতে হবে, আপনাকে ভালো থাকতে হবে, আপনাকে এই সুন্দর পৃথিবীটাকে আরো সুন্দর করে তৈরি করে দিতে হবে।